আমি এখনো বিশ্বাস করতে পারতেছি না যে এই জিনিসটা এখনো পর্যন্ত চলে। অনেক আগের প্রাচীনকালের যে ক্যাসেট অথবা টেপ, আপনারা যেটাই বলেন না কেন।
ঐতিহাসিক হিসাবে এটা আমি নিজে ব্যবহার করি। গান বাজনা এবং খবর খবরা সব কিছু, মানে রেডিও সেন্টারগুলো চালু আছে বাংলাদেশে।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আজকে আমি আসলে এমন একটা জিনিসের সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দেব যেটা এখনকার প্রজন্মের মানুষ সেটাকে চেনে না বললে চলে। আসলে জিনিসটা হচ্ছে অনেক আগের প্রাচীনকালের যে ক্যাসেট অথবা টেপ, আপনারা যেটাই বলেন না কেন, এটাতে টিভি চ্যানেল ধরে, পৃথিবীর অনেকগুলা চ্যানেল ধরে। তারপর হচ্ছে ফিতার মাধ্যমে কিন্তু গান শোনা যাইতো, খবর শোনা যাইতো, ইত্যাদি অনেক কিছু শোনা যাইতো। ঠিক ওই ক্যাসেটের সাথে পরিচয় করিয়ে দেব। এবং আমি আসলে এখন সচরাচর এগুলো দেখতে পাই না। আজকে হঠাৎ কাকার কাছে এটা আমি দেখতে পাইলাম বিধায় আপনাদের সামনে এটা উপস্থাপনা করব। আমি কাকার কাছে জানতে চাইবো যে কাকা, এখনকার সময় কিন্তু এই ক্যাসেট দেখতে পাওয়া যায় না, কিন্তু আপনি কিভাবে সংগ্রহ করলেন, কোথা থেকে বা আনলেন, বা কবে থেকে আপনার কাছে এটা আছে, আর এটা পেয়ে আপনার কেমন লাগছে, আপনি কি করেন, এটা সম্পূর্ণ কাকার কাছ থেকে আমরা সকলে মিলে শুনবো। তার আগে বলতে চাচ্ছি, যারা আমার এই পেজে নতুন অবশ্যই ফলো করবেন, আর যারা ইউটিউব থেকে দেখবেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তো আর দেরি কেন, চলুন কাকার সাথে সরাসরি কথা বলি। কাকা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু।
আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক খুব ভালো রেখেছে। আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ আঙ্কেল, আমি খুব ভালো আছি আল্লাহর রহমতে।
জি
তবে আমার আজকে মূলত যে কথাটা, এটা হচ্ছে আপনার কাছে যে জিনিসটা আমি দেখতে পাচ্ছি এটা আসলে প্রাচীনকালে ঐতিহ্য, কিন্তু আমি আপনাকে যে জিনিসটা বলতে চাবো বা জানবো, আপনার এই জিনিসটা যে আপনার কাছে আছে এটা কি মনে করে আপনি রাখছেন, আর এটা কবে থেকেই বা আছে, এটা তো এখন সচরাচর দেখা যায় না।
জি জি, এটা অনেক দিন যাবৎ আছে। আগে কিনেছিলাম এগুলা, তখন 5,000 6,000 4,000 এরকম দাম ছিল সেই সময় কিনা। তা পুরানো জিনিস এগুলা বিলীন হয়ে গেছে, বর্তমানে এখন দেখা যায় না কোথাও। তাই ঐতিহাসিক হিসাবে এটা আমি নিজে ব্যবহার করি। গান বাজনা এবং খবর খবরা সব কিছু, মানে রেডিও সেন্টারগুলো চালু আছে বাংলাদেশে, সেই হিসাবে জিনিসগুলো পরিচিত অনেক পূর্বের, আমরা এটা চালু করে রেখেছি বা চলে, এই হিসাব আমাদের কাছে।
আচ্ছা আঙ্কেল, আমি যে জিনিসটা এখন জানতে চাইবো, এই জিনিস কিন্তু এখন দেখতে পাওয়া যায় না, কিন্তু আপনি কি এটা আমাদেরকে চালায় দেখাইতে পারবেন যে এরকম চলতেছে বা চলে?
জি
আমরা এগুলো শুনি না, কারণ এখনকার প্রজন্মের যে ছেলেরা আছে যারা স্মার্টফোন ব্যবহার করতেছে তারা কিন্তু এটা চিনে না। আসলে এটা কি আপনি চালায় দেখাইতে পারবেন আমাদেরকে?
জি, অবশ্যই করা যাবে।
আচ্ছা
চালু আছে জিনিসটা, রানিং আছে।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসলে আমি যে বিষয়টা নিয়ে আপনাদের সামনে উপস্থাপনা করছিলাম, আমরা কিন্তু সেই টেপ অথবা ক্যাসেট যেটাই বলি না কেন, এটা কিন্তু এখন চলছে। আসলে এখন আমি যে জিনিসটা বলতে চাচ্ছি, আমাদের প্রাচীন কালের ঐতিহ্যবাহী হিসেবে যে জিনিসটা এখনো আমাদের এখানে আছে, এটা হচ্ছে কোম্পানির নাম ন্যাশনাল কোম্পানি, হয়তোবা এটা জাপানে হবে, তাই না আঙ্কেল?
জাপান আমদানিকৃত বাংলাদেশে।
জাপান থেকে সংগ্রহ করা ছিল জিনিসটা। আঙ্কেল, আসলে আপনার নাম ঠিকানাটা যদি আমাদেরকে জানাইতেন।
আমার নাম মোহাম্মদ সিরাজ মিয়া, পিতার নাম মোহাম্মদ সন্তোষ মিয়া, সাং ভৈরবা বিদ্যুৎপাড়া, থানা মহেশপুর, জেলা ঝিনাইদহ।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমি যে বিষয়টা জানাইতে চাচ্ছিলাম, কাকার বাসা কিন্তু আমাদের বাংলাদেশের ঝিনাইদহ জেলার মহেশপুর থানার ভৈরবা গ্রামে যে বিদ্যুৎ লাইন অথবা ভাটা বলা হয়,
খুলনা বিভাগ আমার। সেন্টার, বিদ্যুৎ সেন্টার।
ভাটার পাশেই কিন্তু আমার কাকার বাসা।